সিদ্দিকা বলেন, গভীর রজনীতে দেখি নবীজি আমার পাশে নেই। খোঁজ করতে আরম্ভ করলাম, জান্নাতুল বাকিতে গিয়ে দেখি বিশ্বনবী হাত তুলে জোরে কাঁদতেছে। ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, গভীর রজনীতে কবরের কাছে এসে জান্নাতুল বাকি, এখানে আপনি কাঁদেন কেন? নবীজি বলেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত? লাইলাতুন নিসফি মিন শাবান, এটা বরকতপূর্ণ রাতের ভেতরে অন্যতম। আজ এই রাতে আমাকে জিবরাইল জানিয়ে গেছে, প্রথম আসমানে এসে আমার আল্লাহ পৃথিবীর বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, সবাইকে ক্ষমা করার জন্য তিনি বসে আছেন। শুধু 5 প্রকার মানুষকে আমার আল্লাহ ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন। নোয়াখালীবাসী, এখান থেকে আমরা যারা হালুয়া রুটি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, আপনি দেখেন তো ওই 5 প্রকার মানুষের তালিকায় আপনার নামটা আছে কিনা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মাঝে মাঝে হুযায়ফা ইবনুল আমিনকে ডাক দিয়ে বলতেন, হুযায়ফা, নবীজি ইন্তেকালের আগে মদিনাতে মুনাফিক কারা কারা আছে একটা লিস্ট তোমার হাতে দিয়েছে, তুমি ওই লিস্টের ভেতরে দেখো তো আমার নামটা আছে কিনা। আপনি কি ভাবেন এই কথার দ্বারা? হুযায়ফা ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, কি বলেন আপনি? আপনি জিন্দা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আকাশের তারকার চাইতে আপনার নেকির কাজ দুনিয়ায় বেশি, এটা নবীজি ঘোষণা দিয়ে গেছেন। আল্লাহর নবী জানিয়েছেন, তারপরে নবী যদি কেউ হয় আপনি আল্লাহর নবী হয়ে যাবেন। এত বড় পাওয়ার আপনার, এত কথা ফজিলতপূর্ণ আপনাকে আল্লাহর নবী শুনিয়ে গেছে, আর আপনি বলেন আপনার নাম মুনাফিকদের লিস্টের ভেতরে আছে। কি বলেন? এই খেয়াল করেন, হযরত ওমর ওই দিন বলেছিলেন চোখের পানি ফেলে দিয়ে, হুযায়ফা ভালো করে শোনো, দুনিয়াতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না। সকালে ঈমান আছে, ঘন্টা খানিক পরে বেঈমান হয়ে যেতে পারে। একটু মাথা খাটান, বুদ্ধি খাটান। জান্নাতের সার্টিফিকেট জিন্দা অবস্থায় যে লোকটা পেয়েছে, এই লোক যদি এই চিন্তা করেছে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না, আমি সকালে ঈমান আছি বিকালে বেঈমান হয়ে যেতে পারি, তুমি দেখো আগে লিস্টের ভেতরে আমার নাম আছে কিনা, যদি নাম থাকে এখনো পর্যন্ত তওবা করে আমি ভালো হয়ে যাব।
বাংলার মুসলমানেরা, আমরা যে কথাটা শোনালাম, পাঁচ প্রকার মানুষকে আল্লাহর নবী ওই দিন জানিয়েছেন, আয়েশা, আমার উম্মতের ভেতরে পাঁচ প্রকার মানুষদেরকে আল্লাহ ক্ষমা করবে না, আর বাকি যারাই ক্ষমা চাইবে এই লাইলাতুন নিসফি মিন শাবান আল্লাহ ক্ষমা করে দেবেন। এই কথাটা আমরা বিশ্বাস করি 90 ভাগ না 100 ভাগ? আরো জোরে বলেন। সত্যিই যদি নবীর এই কথা 100 ভাগ বিশ্বাস করে থাকেন, এখানে যত মানুষ আছে প্রত্যেকেই নিজের সাথে নিজে মেলাবেন, এই পাঁচ শ্রেণীর ভেতরে আপনি আবার আছেন কিনা। এক নম্বরে নবীজি ওই দিন জানিয়েছেন, আয়েশা, যারাই ক্ষমা চাবে আজকের এই রজনীতে আল্লাহ মাফ করে দেবে, কিন্তু যারা মুশরিক, যারা শিরিক করে এবং শিরিক করাকে সাপোর্ট করে তাদের ক্ষমা নেই। হাদিসের এই প্রথম পয়েন্ট পড়ার পরে আমার মাথা ঘুরে গেছে বাংলাদেশের দিকে তাকিয়ে, কারণ এদেশে এখন দিন দিন আধুনিক কায়দায় অনেককে মুশরিক বানানো হচ্ছে। ভাস্কর্যের নাম নিয়ে মোড়ে মোড়ে যারা আজ মূর্তি তৈরি করে জাতিকে শিরিক করাতে বাধ্য করছে। অনেক ক্লাসে দেখলাম ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে শিরিক করানো হচ্ছে, অথচ শবে বরাত পালন করার জন্য, লাইলাতুন নিসফি মিন শাবান পালন করার জন্য অনেকে অধীর আগ্রহ নিয়ে আছে যে মাফ আমার হয়ে যাবে না। আপনি ওই পাঁচ শ্রেণীর প্রথম শ্রেণীতে পড়ে যাচ্ছেন, আপনার ঈমান নেই, আপনি মুশরিক। এখন যদি বলেন কই আমি তো মুসলমান, আমি আবার মুশরিক হলাম কি করে? ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফের 107 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, আপনার উম্মতের ভেতরে অনেকে ঈমানের দাবি করবে কিন্তু তারা মুশরিক। খুব সূক্ষ্ম বিষয় ঈমান এবং শিরিক, এটা যে কত সূক্ষ্ম। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক, তাদেরকে এই পবিত্র রজনীতেও মাপ দেওয়া হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আপনি হিসাব করেন, আপনি আবার মুশরিক হয়ে যাচ্ছেন না তো? নবীজি পর্যন্ত মুশরিকের জানাজা পড়িয়েছিলেন, মুশরিকের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ দোয়া ফেরত দিয়েছেন। তাও আপন চাচা, কথাটা যদিও নরম ভাষায় বলছি, এটা অনেক ওয়েটওয়ালা কথা। চিন্তা করেন তো, বিশ্ব নবী নিজে হাত তুলে দাঁড়িয়ে আছে, ইয়া আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। চাচা, আপনি শুধু কালেমার ঘোষণাটা দেন, কিয়ামতের দিন ঝগড়া করে আপনাকে আমি জান্নাতে পৌঁছিয়ে দেব। পড়ে নাই।
মারা যাওয়ার পরে বিশ্বনবী নিজে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আর যাই করো আমার চাচা আবু তালিবকে মাফ করে দাও। কোরআন আয়াত নিয়ে জিবরাইল এসেছে, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু ইলা আখিরি আয়াত। সূরা তাওবার 113 নম্বর আয়াতটা নিয়ে জিবরাইল এসে বললেন, হে নবী হাত নামান। কার জন্য হাত তুলেছেন? এ লোকটা আপনার চাচা, আল্লাহ জানি আমিও জানি, এ সারা জীবন আপনাকে বাড়িতে রেখে লালন পালন করেছে, এটা আল্লাহ দেখেছে, কিন্তু লোকটা মুশরিক। লোকটা কি? আরো জোরে। কোন মুশরিকের জন্য, কোন কাফেরের জন্য কেউ যদি দোয়া করে, এ কথাটা অনেকে নিজের গায়ের দিকে টেনে নিচ্ছে। হ্যাঁ, কথা বোঝার চেষ্টা করবেন। মুশরিককে কেউ যদি মুশরিক মনে না করে, কাফেরকে কেউ যদি কাফের মনে না করে, সে নিজে কাফের। হ্যাঁ, কথা বলা লাগবে। আমি কি এটা বানালাম? এটা বানিয়েছি আমি। ঈমান ভাঙার যে 10টা কারণ আছে তার 9 নাম্বার কারণ এইটা, কোন মানুষ যদি কাফের হয়, মুশরিক হয়, আর তাকে যদি আপনি কাফের মুশরিক না মনে করেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এটা পরিষ্কার করছে এই কারণে, কারণ মুশরিকের জানাজা পড়া জায়েজ নেই। আরে কথা বলেন না কেন? কাফেরের জানাজা পড়া জায়েজ নেই, তাকে কবরে দেওয়া জায়েজ নেই। এই হিসাবে যারা আল্লাহ ক্ষমতার উৎস না মেনে জনগণ ক্ষমতার উৎস মানেন, আপনি তো মুশরিক। আপনি মারা গেলে আমি আমির হামজা না, কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি যদি জানাজা পড়িয়ে 2000 গরু জবাই করে খাবার খাওয়ায়, আপনি মাফ পাবেন না। কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বুঝতেছেন? মুশরিক মারা গেলে তার জানাজা দেওয়া, কবরে দেওয়া জায়েজ আছে, এইটা আমি মানালাম। সূরা তাওবা 10 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 84 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। হে নবী, এরকম লোক যায় এ তাকান, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, এখানে মিন কা দেয়নি। যে লোকটার নামে আয়াতটা নাযিল হচ্ছে তার নাম আমরা দুনিয়াতে জানি আব্দুল্লাহ বিন উবাই। তার নাম কি? আরো জোরে বলেন। ও পরে আমাদের মতো ইমানের পরিচয় দিত, আর তলে তলে ছিল মুনাফিক। এই লোকটা মারা যাওয়ার পরে আয়াতটা নাযিল হয়, হে নবী, এর জানাজার নামাজ দূরের কথা, এর কবরের পাশেও আপনি দাঁড়াবেন না। আমার তো মনে হয় বাংলাদেশে যদি এখনো কোরআন নাযিল হওয়ার সিস্টেম রাখতো, এদেশে অনেকের নামে আয়াত নাযিল হয়ে যেত। অনেকের নামে যদি আয়াত নাযিল না হয়, যে হুকুমটা দিয়েছেন আল্লাহ, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম, এটা বহু বচন জমির। হে নবী, শুধু এই লোকটা না, এর মতো চরিত্র দুনিয়ায় যাদের হবে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, উপরে ইমানের দাবি করছে, ভেতরে ওর ইমান নেই, মুনাফিক। আমি যে 15 জনের নাম বললাম, 100 জনের এমনিতে আন্দাজে বলি নাই। এদেশে আপনি এখনই জরিপ চালান, বিশ্বনবীকে একমাত্র আদর্শ মেনে চলে মাত্র 100 জনের 15 জন, আর 85 জন আছে তা না না নাই। এই লোকটা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ যাকাত সব ছিল ওর জীবনে, শুধুমাত্র রাজনৈতিক জীবনে বিশ্বনবীকে আদর্শ মানত না, তলে তলে ওর নেতা ছিল আবু জেহেল। এজন্য যদি ওকে কবরে দেওয়া, কবরের পাশে দাঁড়াতে, ওর জানাজা পড়তে পর্যন্ত আল্লাহ নিষেধ করে। আমাদের দেশে কত মানুষের জানাজা বন্ধ হয়ে যাওয়ার কথা বলেন, যেহেতু মুশরিকের জানাজা পড়া জায়েজ, এজন্য হিসাব করে জানাজা পড়াবেন। একটু শক্ত হোক, 3.5 লাখ মসজিদের ইমাম, এরা যদি একটু শক্ত হয়ে বলে না মুশরিকের জানাজা পড়া জায়েজ নেই, কাফেরের জানাজা পড়া জায়েজ নেই, আমরা পড়াবো না, এমনিতেই কাফের মুশরিক সোজা হয়ে যাবে। শিরিক যারা করে এবং শিরিককে যারা সাপোর্ট করছেন, আপনি বাধা দেওয়া তো দূরের কথা, আরো সাপোর্ট করছেন বিভিন্ন কলা কৌশলে। যত বড় রাত হোক আপনি কিন্তু আর মাপ পাবেন না। দুনিয়াতে সব অপরাধ আল্লাহ মাফ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কিন্তু যারা শিরিক করবে তাদের কোনো ক্ষমা নেই। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন শিরিক থেকে। সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। 2 নম্বরে আল্লাহ ক্ষমা করবে না তাদের যারা হিংসুক। এটা একটা মারাত্মক রোগ। গলা ভেঙে গেল তো, কিছুই কাজ হবে না। আমার মাইক মন মতো হয়নি ভাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিংসা কাকে বলে? নবীজি বলেন, হাসাদ এবং হিংসা এমন একটা জিনিস, আপনার আমল কাঠে আগুন লাগলে যেভাবে শেষ করে ফেলে, আপনার আমলও ঠিক ওইভাবে আস্তে আস্তে করে শেষ করে ফেলবে। এই জন্য এত বড় রাত আমাদের সামনে।